দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম সামনে চমৎকার একটি শাহীওয়ালের বাচ্চা।
ভাই আমি 10 টাকারও বাইরে দিইনি।
আচ্ছা,
ভাই নিয়ে ব্যাপারে ডাকে নিয়ে এসে উনি 2000 টাকা দাম বলছে।
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর শাহীওয়ালের বাচ্চা। আমরা দেখছিলাম এখানে গরুটির দামাদামি চলছে এখানে 72 বলে। তো আপনি ভাইয়ের কাছে ফিনিশিং দামটা কত হলে দিবেন? কত একবার ফিনিশিং?
ফিনিশিং আমার 75 ভাঙে বেচার ইচ্ছা নাই, বুঝা গেছে।
হ্যাঁ,
ভাইয়ের কাছে মনে হয় 7000 টাকা দাম।
দেখছিলাম এখানে, এই যে এখানে একটি দেখছিলাম বাচ্চা বেশ সুন্দর শাহীওয়াল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
কোথায় পাচ্ছেন এটা বাচ্চা?
হ্যাঁ,
এটা বাচ্চা বাড়ির না কিনা?
বাড়ির বাচ্চা। বাড়ি
বাড়ির বাচ্চা। কত চাইছেন দাম?
দাম চাইছে 80,000,
বিক্রি? বিক্রির দাম 80। একবার ফিনিশিং কত?
1000 কম চাইছে।
1000 কম হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
8000।
শাহীওয়ালের বাচ্চা, দেখি একটু বাচ্চাটা। বয়স কয় মাস হবে?
8 মাস। 8 মাস।
8 মাস। গৃহস্থ, গৃহস্থের গরু
গৃহস্থর গরু, গৃহস্থ।
শাহী বাচ্চা। আর ওই সাদা টাকা তোমার ওটা কত হলে বেচবেন কও দিকে?
ওটা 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 70 হলে বেশি।
হ্যাঁ, 70।
70।
শাহীওয়াল বাচ্চা। দেখো দেখো, মাল একের 100, 100-র ভিতরে একটা শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। যে এ ভাই কি খবর? এটা এই মালটা কত? এই মালটা চাওয়া 85, একবারে ফিনিশিং
সাওয়া 85 ভাই, 77 দাম
77। কত পর্যন্ত বলে ভাই?
ভাই, 72 73 দাম বলে।
72 73 বলে।
অবশ্যই।
আজকে বাজারের পরিস্থিতি কেমন বলেন তো?
আরে বাজার একটু খারাপই ভাই আজকে।
খারাপ না? বেশ সুন্দর বাচ্চা শাহীওয়াল।
দাম চাই নাই ভাই, এরা
দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা, পয়েন্টের বাচ্চা। কত কত ভাইজান
72।
বিক্রি?
74।
74। কত পর্যন্ত বলে কাস্টমার?
62, 63।
62-63 বলে। শাহীওয়ালের বাচ্চা, অরিজিনাল। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জোড়া কত? জোড়া
জোড়া চা দাম 165।
165। বিক্রি দাম কত একবার ফিনিশিং?
55।
55। 55 একবারে ফিনিশিং দাম 55,000। শাহীওয়ালের বাচ্চা, দুটি বাচ্চা বেশ সুন্দর। এটা কত লাবু ভাই?
65 ভাই।
বিক্রি বিক্রি কত?
বিক্রির দাম 60।
কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
এই 7-8।
7-8 পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম আজকের আমদানি।
লাস্টে ওই মোবাইলে বুঝতে পারছি ফাঁকা সিম, এখন মোবাইলে ঢুকে এই সিমটা খোলা লাগবে মারা না, সিমটা দেয়নি, লাস্টে মুখের ভিতরে ঢুকে দিকে চাপে চেপে শেষ করে ফেলেছে।
কত জোড়া কত বিক্রি একবারে ফিনিশিং? কও তোরা, কও তোরা, কও। হ্যাঁ 28। আমরা দেখছিলাম গরু দুটি, বেশ সুন্দর বাচ্চা শাহীওয়াল। দেখছিলাম এখানে একটি বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। এটা ফিনিশিং কত হলে দিয়ে দিবে কও একবারে?
আপনি কি ভিডিও করবেন? একবারে একবারে লাগবে।
হ্যাঁ একবারে কত?
একবারে লাগবে।
আমরা দেখছিলাম একবারে 65,000। জোড়া কত ভাই? জোড়া
জোড়া 135।
আর বেচা কো বেচা?
একবারে
হ্যাঁ 23। 23 হলে দেওয়া যাবে একবারে। দেখছিলাম শাহীওয়ালের বাচ্চা, একবারে 23 হলে দেওয়া যাবে। কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল। আমদানি কিন্তু আজকে ভরপুর।
এটা 62।
এ কত রে ভাই, এটা কত?
এটা দাম চাচ্ছি হলো 75।
বেচা কও?
বেচা 70 হলে বিক্রি করে দিবি বাচ্চা।
74 হলে বিক্রি করে দেবেন?
জি।
এর কমে হচ্ছে না?
না।
কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার বলতেছে হলো 68, 67।
হ্যাঁ, 68 67 পর্যন্ত বলে।
বাচ্চা কি দেখছেন আপনি?
বাচ্চা সেই মার্বেলাস
হ্যাঁ, দেখছেন বাচ্চা?
শাহীওয়াল বাচ্চা। বয়স কয় মাস?
বয়স 3.5 মাস।
3.5 মাস। 3.5 মাস, 3.5 মাস এত হয়েছে? জোড়া কত?
1,30,000।
বিক্রি?
বিক্রি 18, 20, 22 কয়।
18, 20, 22 কয়। শাহীওয়ালের বাচ্চা। এটা কত? এটা কত?
এটা 62।
বেচা কও?
বেচা 60 হলে বেচবো।
60 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
55 পর্যন্ত।
55। 55 চাই। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। কত ভাই চাচা?
72,000।
বিক্রি কত হলে বেচবেন একবারে কও, তোরাই কও, কও 60 ভাঙ্গে কত?
60 ভাঙ্গিয়ে 60 দেওয়া হবে না।
তে কত হলে হবে কও?
কত হলে হবে কত নিবে কো?
তোরাই কও, আমি তো করলাম 60 ভাঙ্গে।
70,000 দে।
70। শাহীওয়ালের বাচ্চা। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।